VHF এবং UHF তরঙ্গ ব্যবহৃত হয় টেলিভিশনে। রঙিন টেলিভিশনের মৌলিক রঙগুলো কি কি? লাল, আসমানি, সবুজ। টেলিভিশনের পর্দা কি দ্বারা প্রলেপ দেওয়া হয়? ফসফর দানা দ্বারা। শব্দ উৎপত্তির কারণ কি? বস্তুর কম্পন। শব্দের গতি কোন মাধ্যমে সবচেয়ে বেশি? কঠিন মাধ্যমে। চাঁদে কোনো শব্দ করলে তা শোনা যাবে না কেন? চাঁদে বায়ুমণ্ডল নেই তাই। কোনো বস্তুর কম্পন কোন একক দিয়ে মাপা হয়? হার্টজ। আলোর চেয়ে শব্দের গতিবেগ কেমন? কম। বাতাসে উষ্ণতা বাড়লে শব্দের গতির কি হয়? বাড়ে। কোনো শব্দ শোনার পর কত সেকেন্ড পর্যন্ত এর রেশ আমাদের মস্তিষ্কে থাকে? 0.1 সেকেন্ড। কিসের মাধ্যমে সমুদ্র ও কুয়ার গভীরতা নির্ণয় করা হয়? প্রতিধ্বনি। প্রতিধ্বনি কি? দ্বিতীয় কোনো মাধ্যম দ্বারা শব্দ তরঙ্গের প্রতিফলনের ফলে সৃষ্ট শব্দ। আল্ট্রাসনিক শব্দ বলতে বোঝায় যে শব্দ মানুষ সাধারণভাবে শুনতে পায় না। আল্ট্রাসোনোগ্রাফিক কি? ছোট তরঙ্গ দৈর্ঘ্যের শব্দের দ্বারা ইমেজিং। লোক ভর্তি হল ঘর শূন্য হলের চেয়ে শব্দ ক্ষীণ হয় কারণ শূন্য ঘরে শব্দের শোষণ কম হয়। শব্দের একক কি? ডেসিবল। বাদুড় অন্ধকারে চলাফেরা করার সময় দিক নির্ণয় করে আল্ট্রাসনিক শব্দের মাধ্যমে। যে সর্বোচ্চ শ্রুতিসীমার উপরে মানুষ বধির হতে পারে? 105 ডিবি। কোন মাধ্যমে শব্দ অধিক দ্রুত গতিতে চলে? ইস্পাতে। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? বায়বীয় পদার্থ। বাতাসের আর্দ্রতা বাড়লে শব্দের বেগ কেমন হয়? বাড়ে। কোন ঋতুতে শব্দ বায়ুর মাধ্যমে দ্রুত চলে? বর্ষাকালে। কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? রঞ্জন রশ্মি। শব্দের তীক্ষ্ণতা নির্ণায়ক যন্ত্রের নাম কি? অডিওমিটার। শ্রোতা যে যন্ত্র থেকে জোরে শব্দ শুনতে পায় তাকে কি বলা হয়? স্পিকার। কোন যন্ত্রটি শব্দ শক্তিকে তড়িৎ সংকেতে রূপান্তরিত করে? মাইক্রোফোন।